সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। এখন এই সাড়ে নটার মতো বাজে। এই দেখুন না, শুভ সিনচান সবাই মিলে রেডি হয়ে গেছে, স্কুলে যাবে, কারণ আজকে ওদের স্কুলের রেজাল্ট। আর এই দেখুন মেজো মাসি কালকে রাতে এসছে, এবার সকাল থেকেই ওই জন্য বোনকে হাতে হাতে সব সাহায্য করছে। ওই যে বড়ি দেওয়া হবে, তার ডাল ভেজানো হয়েছে, ওই সেই জন্যই মায়ের হাতে হাতে সব কিছু করে দিচ্ছে। আর ওইদিকে বড় উম্মাকে দেখতে পাচ্ছেন কিনা জানি না, ওখানে বসে বসে একদিকে খাচ্ছে একদিকে রান্না করছে।
এখন তোমার কত আছে?
কি খাওয়া হচ্ছে?
পেয়ারা,
এটা অরেঞ্জ বেটা। দেখি মুখটা দেখা যাচ্ছে। এখন সাড়ে এগারোটার মতো বাজে। আমি আর বাপি বেরিয়েছি, একটু মেচেদার বাজারে যাচ্ছি। ছেলেকে নিয়ে আসিনি, মানে কাউকেই ওদের বাচ্চাদের নিয়ে আসিনি। আসলে আসা থেকে বলছিলাম বাপিকে যে আমাকে একদিন চলো না বাজারে নিয়ে চলো, একটু মাছ বাজারে স্পেশালি আমি দেখে একটু মাছ কিনবো। এই মাছ কেনাটা যে আমার কী, মানে মাছ এত ভালোবাসি, আর ওখানে ব্যাঙ্গালোরে তো কিনি, কিন্তু ওখানে মাছের যা দাম, ওই জন্য ভাবলাম যে এখানে মাছ বাজারে গিয়ে দেখি একবার মাছের কেমন দাম, আর মন ভরে মাছ কিনবো। ওই জন্যই বাপির সাথে এখন বেরিয়েছি। যদিও সাড়ে এগারোটা বাজে, এখানে তো আবার বারোটা না বাজতে বাজতে পুরো স্পেশালি মাছ টাছ তো সব উঠে যায় না। দেখা যাক কী মাছ পাই। এই যে রেল লাইন ক্রস করে বাজারে যাচ্ছে, ওই যে ওপরের রোড ওটাই মেন রোড, ওটা দিয়ে বাজারে যাওয়া যায়, কিন্তু এটা শর্টকাট। আর ওইদিকে ওই যে মেচেদা স্টেশন, এই স্টেশনেই আমরা যখন ব্যাঙ্গালোর থেকে ট্রেনে করে এসেছিলাম এই স্টেশনেই দাঁড়িয়েছিলাম। এই মেচেদা স্টেশনে অনেক দূরপাল্লার ট্রেন দাঁড়ায়। আগে আগে মেচেদার বাজারে কত আসতাম, কয়েক বছর পর যে আজকে মেচেদার বাজারে আসছি নিজেরও মনে নেই। যা ভেবেছিলাম তাই হলো, সব মাছ উঠে গেছে। এই রুই কাতলার এখানে ওই দেখুন ছোট ছোট কয়েকটা শিঙি, মানে কোনো আমি স্পেশালি এসছিলাম একটু পমফ্রেট অন্য কিছু আরও ভ্যারাইটিস, এখানে তো প্রচুর রকমের মাছ পাওয়া যায়, তো সেই সব কিছু মাছের জন্যই এসছিলাম। কিন্তু দেখুন এই রুই কাতলা ছাড়া পুরো এই সব জায়গায় তো পুরো ফাঁকা হয়ে গেছে, কোনো আর মাছ নেই। দেখি আবার অন্য কোনো দিন আসবো, মাছের আশায় এলাম, আর জানিও না, বললামই তো আর বেশি দিন আমাদের টাইমও নেই, তো আর কবে দেখি টাইম হয়। মানে মাছ তো পেলাম না, ওই জন্য একটু বাজারের ভেতরে যাচ্ছি, টুকটাক কিছু কেনার আছে। এখন এই একটা মুদি সদাইয়ের দোকানে এসছি, এই বাপি কিছু কেনাকাটা, মানে স্পেশালি আজকে যা যাই কেনাকাটা হচ্ছে না কেন ওই সব আমাদেরই সাথে ব্যাঙ্গালোর যাবে। মানে বাড়িতে যখন আসি যেমন করেই আসি না কেন, মানে এক্সট্রা লাগেজ হবেই, মানে মায়ের থেকেও বেশি বাপি, ছোটোর থেকে ছোট সমস্ত জিনিস সে, মানে যেমন মধু, তারপরে কোনো মশলাপাতি, মানে গাছ গাছাড়া, মানে যা যা হয় সমস্ত কিছু বাপি ওই প্যাকিং করে দেবে। আর প্রত্যেকবার লাগেজ ওই এক্সট্রা হতে থাকে, ব্যাগ এক্সট্রা হয়, আর ভয় থাকে যে ওই ওজনে না ফাইন দিতে হয়। ওখান থেকে হয়েই বাজারের সামনেটা এলাম, এখান থেকে কিছু ফল টল এইসবও কেনা টেনা চলছে। মাছের জন্যই এসছিলাম, হলো না বলে টুকটাক কেনাকাটা করে এখন এই বাড়ি ফিরে যাচ্ছি। মহারাজ এখন খেতে বসেছে, মাসিও বসে গেছে, ওকে খাইয়ে তারপরে আমি খেতে বসবো। এখন সন্ধ্যাবেলা গোটা গোটা চিকেন এসে গেছে। এটা সাডেন প্ল্যান, মানে আমি যখনই বাড়ি আসি তখনই এই সবাইকে নিয়ে, মানে বাচ্চাদের স্পেশালি picnic করি। তো এইবারে কোনো কারণে picnic টা হয়নি বলে হঠাৎ করে সব বাচ্চারা বলছে তুমি তো চলে যাবে, এইবারে কিছুই করলে না, ওই জন্যই রাতের বেলা হোল চিকেন রোস্ট হবে। এইদিকে এই যে সব ম্যারিনেট ট্যারিনেট হয়ে গেছে, দেখেছেন বাচ্চা কাচ্চার দল পুরো ভরে গেছে, মানে ওই চিকেনটাকে দেখার জন্য সব দেখুন ঝাঁপিয়ে পড়েছে। সব বাচ্চারা মিলেই করছি, বড়রা বলতে এই আমি, ভাই, উর্মি, তারপরে ভাইয়ের বন্ধু অর্ণব, সুরজিৎ, এরাই সব। এই ভাই এখন মাস্টার শেফ হয়েছে, সমস্ত দায়িত্ব ওর, বাজার হাট যা করার সব আমরা সবাই মিলে করে দিয়েছি, আর ও সব বানাচ্ছে। একটা ওভেনে ঢুকে গেছে, বাকিগুলো এখনও বাকি আছে, কতক্ষণে হয় দেখি।
কেন পরে খাবি, শুরু তো কর। ভাই আমার ব্যাগ খাইনি, মাংস দিয়ে খাবে, বলে আমার হোল চিকেন রোস্ট নেই, আমি ভাত খাবো না। এটাকে মাথা খারাপ করে ছাড়ছে। বেটু কেমন আছে?
তো চলুন আমরা সবাই খাওয়া দাওয়া করি, আমাদের পার্টি স্টার্ট হবে। আর ব্লগটা তবে আজকে এখানেই শেষ করছি।